আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Alamin education. আমি আলামিন তোমাদের সাথে আছি। বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি সাজেশন কোর্স দাখিল 2026 পরীক্ষার্থীদের জন্য। দাখিল 2026 পরীক্ষার্থীদের জন্য আমরা নিয়ে এসেছি 100% কমন সাজেশন। আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি 100% নিশ্চয়তার সাজেশন, যেখানে এই সাজেশনগুলো পড়লে তোমাদের ফাইনাল পরীক্ষা ইনশাল্লাহ 100% কমন থাকবে। 100% কমনের নিশ্চয়তা আমরা দিয়েছি। এখন তোমরা যদি আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার নিয়ে যোগাযোগ করবা। আর এই কোর্সের বিস্তারিত এই ভিডিওতে বলা হবে, যদি বিস্তারিত জানতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। কোর্সে যা যা থাকছে, আমাদের কোর্স ফ্যাশন হচ্ছে দুইটা, course 1 test suggestion course, test to final suggestion course. Test suggestion কোর্সে আমরা শুধু টেস্ট পরীক্ষা পর্যন্ত তোমাদের গাইডলাইন ও সাজেশন দিব। টেস্ট টু ফাইনাল সাজেশন কোর্সে আমরা টেস্ট পরীক্ষার আগ থেকে, মানে তুমি যখন ভর্তি হবে তখন থেকে ফাইনাল পরীক্ষা পর্যন্ত, অর্থাৎ বোর্ড বা দাখিল পরীক্ষা পর্যন্ত তোমাদের গাইড করব, সাজেশন দিব এবং কি কি করলে তোমরা A+ নিশ্চয় করতে পারবা সেটা আমরা তোমাদের জানাবো। এখন জানা যাক যে আমাদের টেস্ট সাজেশন কোর্সে কি কি থাকছে। টেস্ট সাজেশন কোর্সে আলফাতা, লেকচার, ইমতেহান এগুলো তো বিশেষ ব্যবস্থা আছে। টেস্টে 100% কমনের নিশ্চয়তা, সকল বিষয় কমন, প্রতিদিন পড়ানো। আমরা তোমাদের সিক্রেট গ্রুপে অ্যাড দিব, সেখানে আমরা প্রতিদিন একটা করে বা দুটা করে প্রশ্ন দিব এবং সেগুলো মুখস্থ বা পড়া করে নেব। এবং আমাদের গ্রুপ থাকবে, সেখানে তোমরা তোমাদের লেখাগুলো আপলোড দিয়ে আমাদেরকে দেখাতে পারবে। এরপরে আসি টেস্ট টু ফাইনাল কোর্স। যারা টেস্ট টু ফাইনাল কোর্স কিনবে তারা একবারেই কিনতে পারবে, তাদের টেস্টের সকল সুবিধা থাকবে, টেস্টের সকল সুবিধা এখানে থাকবে। প্লাস ফাইনালে 95% কমনের নিশ্চয়তা, এটা কেউ কমন দিতে পারবে না। মনে করেন যদি আমরা তিনটা প্রশ্ন দেই, তিনটার মধ্যে একটা অবশ্যই কমন থাকবে। একটি সাজেশন বই ফ্রিতে, একটা সাজেশন বই তোমাদের বাসায় ফ্রিতে পাঠিয়ে দেওয়া হবে যদি টেস্ট টু ফাইনাল সাজেশন কোর্সে এনরোল করো। এরপর এখন থেকে ফাইনাল পর্যন্ত বিশেষ কেয়ার। এখন থেকে তোমাদের ফাইনাল পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তোমাদের যে যে কেয়ারগুলো করলে তোমরা A+ বা সর্বোচ্চ রেজাল্ট নিয়ে আসতে পারবা, আমরা সেগুলো নিশ্চিত করব।
আমাদের সাথে তোমরা কিভাবে যোগাযোগ করবে? আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে এইটা একটা, এইটা একটা এবং এই যে এইটা একটা। আমরা তিনটা নাম্বার দিয়েছি আপাতত। আমাদের হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণে মেসেজ আসার কারণে যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপগুলো ব্যান হয়ে যেতে পারে এবং অলরেডি আমাদের 2 থেকে 3টা অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে। একটি নাম্বারে না পেলে অন্যটিতে আপনারা মেসেজ দেবেন, ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে পাবেন, পার্সোনালি কল দিলে আমাদেরকে এই নাম্বারে পাবেন না। তো ধন্যবাদ। বিস্তারিত আরও কোর্স ফি জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে পারেন। Course fee suggestion, test suggestion course fee 500 টাকা এবং টেস্ট ও ফাইনাল একসাথে নিতে গেলে 1500 টাকা। এবং যদি তোমরা আরো বিস্তারিত জানতে চাও তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের জানাবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, আশা করি তোমরা অবশ্যই ভর্তি হবে এবং তোমাদের ফাইনাল পরীক্ষা বা টেস্ট পরীক্ষার সর্বোচ্চ রেজাল্টের নিশ্চয়তা আমাদের থেকে নিবে।